ফের বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার। এসটিএফ ও নকশালবাড়ি থানার যৌথ অভিযানে ফের উদ্ধার হলো ১ কেজি ব্রাউন সুগার। ঘটনায় গ্রেপ্তার হয় এক ব্যক্তি। ধৃতের নাম মাতলু শেখ। ধৃত মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা। জানা গিয়েছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে নকশালবাড়ি সাতভাইয়া এলাকার এশিয়ান হাইওয়ের ২ নম্বর জাতীয় সড়কে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে এসটিএফ ও নকশালবাড়ি থানার পুলিশ। আটক ব্যক্তির তল্লাশি চালিয়ে ১ কেজি ব্রাউন সুগার উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তি ব্রাউন সুগার বিক্রির উদ্দেশ্যে কালিয়াচক থেকে নকশালবাড়িতে নিয়ে এসেছিল। পরে ধৃতকে গ্রেপ্তার করে নকশালবাড়ি থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতকে আগামীকাল Siliguri মহকুমা আদালতে তোলা হবে। ধৃতকে রিমান্ডে এনে গোটা ঘটনায় তদন্তে নামবে নকশালবাড়ি থানার পুলিশ। উদ্ধার হওয়া মাদকের মূল্য কোটি টাকা বলে জানা গিয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার ফাঁসিদেওয়ার কমলা চা বাগান সংলগ্ন জাতীয় সড়কে এসটিএফ ও পুলিশের যৌথ অভিযানে চার চাকার গাড়ি আটক করে ২০০ গ্রাম ব্রাউন সুগার ও ৩ লক্ষ টাকা সহ ৩ যুবককে গ্রেপ্তার করা হয়। Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।